এ হল গালিভার, একজন লাজুক, অলস আর একেবারে ভীতু টাইপের মানুষ। প্রতিদিন সকালে ঠিক 7টায় ঘুম থেকে উঠে সে যায় তার অফিসে। নিউ ইয়র্ক সিটির একটি নিউজপেপার অফিসে সে চাকরি করে, তাও আবার শুধুমাত্র মেলিং ডিপার্টমেন্টের প্রধান হিসেবে। একদিন অফিসে ড্যান নামের এক নতুন এমপ্লয়ি যোগ দেয়। গালিভারের সঙ্গে ড্যানের বন্ধুত্ব হয়ে যায়। গালিভার যেহেতু সিনিয়র, তাই সে নিজেকে ওভারস্মার্ট দেখানোর চেষ্টা করে, যদিও আসলে সে একেবারেই ভোঁতা ধরনের মানুষ। এবং এই অফিসেই আছে মিস ডার্সি, যার উপর গালিভার প্রাণ ঢেলে দেয়। সে বহু বছর ধরে ডার্সির সাথে প্রেম করার স্বপ্ন দেখে আসছে, কিন্তু মনের কথা বলার সাহস তার কোনোদিনই হয়নি। একদিন ড্যান এসে বলে, ভাই, আমার প্রমোশন হয়েছে, এখন আমি মেলিং ডিপার্টমেন্টের হেড, আর তুমি আমার জুনিয়র। এটা শুনে গালিভার পুরো হতভম্ব। এত বছর ধরে সে পরিশ্রম করছে, কিন্তু কোনো প্রমোশন পায়নি। আর এই ড্যান এসে একদিনেই প্রমোশন পেয়ে যায়। ড্যান বলে, তোমার সমস্যা হল তুমি কখনো নিজের জন্য কিছু বলো না, এই জন্য ডার্সিও তোমার থেকে দূরে আছে। যদি এভাবে চলতে থাকে, সে কাউকে অন্য কাউকে পছন্দ করে ফেলবে, আর তুমি তাকিয়ে তাকিয়ে দেখবে। এই কথাগুলো শুনে গালিভার রেগে গিয়ে সাহস করে ডার্সির অফিসে যায়, কিন্তু মুখ খুলে কিছু বলার আগেই তার সাহস গায়েব হয়ে যায়। ডার্সি জিজ্ঞেস করে, তুমি এখানে কেন? গালিভার লজ্জায় পড়ে একটা ট্রাভেল ফর্ম তুলে নেয়। ডার্সি খুশি হয়ে বলে, তুমি ট্রাভেলিং পছন্দ করো, তাহলে একটা আর্টিকেল লেখো। গালিভার তো কোনোদিন নিউ ইয়র্ক ছাড়েনি, কিন্তু সে বাড়ি ফিরে ইন্টারনেট থেকে কপি পেস্ট করে একটা আর্টিকেল বানিয়ে ফেলে। ডার্সি গালিভারের লেখা পড়ে মুগ্ধ হয়ে যায় এবং বলে, তুমি তো লুকানো প্রতিভা। এরপর ডার্সি গালিভারকে দেয় এক নতুন প্রজেক্ট, বারমুডা ট্রায়াঙ্গল নিয়ে রিসার্চ করে একটি আর্টিকেল তৈরি করতে হবে।
গালিভার রাজি হয়ে যায়। সে বারমুডায় যায় এবং একটি বোটে উঠে পড়ে। বোটে বসে সে ঠান্ডা পানীয় খায় আর রোবট বানানো নিয়ে একটি বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর তার ঘুম ভেঙে যায় এবং সে দেখে এক বিশাল সমুদ্র ঝড়। সে বোটসহ ঝড়ে হারিয়ে যায়। পরদিন সে জ্ঞান ফেরে। তার গায়ে ছোট ছোট কিছু জীবের মতো কিছু চলছে। চোখ মেলে দেখে ওগুলো ছোট ছোট মানুষ। সে দেখতে পায় তার শরীর রশি দিয়ে বাঁধা। একজন ছোট মানুষ জেনারেল এডওয়ার্ড এসে বলে, তোমার বিরুদ্ধে অভিযোগ, তুমি আমাদের শত্রু ব্ল্যাক ওশেনের পক্ষে কাজ করছ। তুমি আমাদের রাজা সালামতের সামনে হাজির হবে। গালিভার কিছুই বুঝে না। সে রশি ছিঁড়ে উঠে দাঁড়ায়, ভাবে সে স্বপ্ন দেখছে। হঠাৎ জেনারেল এডওয়ার্ড তার পায়ে বর্ষা মারে। পুরো সেনা গালিভারের প্যান্ট ধরে টান দেয়, সে মাটিতে পড়ে যায়। গালিভারকে কাঠের গাড়িতে করে লিলিপুটে আনা হয়। সবাই তাকিয়ে দেখে তার জন্য সে এক বিশাল দৈত্য। তাকে রাজার সামনে তোলা হয়। জেনারেল এডওয়ার্ড বলে, গালিভার এক গুপ্তচর। গালিভার কিছুই জানে না। এডওয়ার্ড তাকে গুহার জেলে বন্দী করে। সেখানেই তার দেখা হয় হোরেসিওর সঙ্গে, এক প্রেমিক যে রাজকন্যাকে ভালোবাসায় বন্দী হয়েছে। গালিভারকে গরুর বদলে লাঙল টানতে বাধ্য করা হয়। এডওয়ার্ড তার পিঠে চড়ে। হঠাৎ একদিন ব্ল্যাক ওশেন আক্রমণ করে। প্রিন্সেস মেরিকে অপহরণ করে নিয়ে যায়। গালিভার শত্রুদের পানিতে ফেলে প্রিন্সেসকে উদ্ধার করে। রাজাকে আগুন থেকে বাঁচাতে না পেরে সে নিজের প্যান্ট খুলে তার উপর প্রস্রাব করে আগুন নিভিয়ে ফেলে।
রাজা খুশি হয়ে গালিভারকে রাজভোজে দাওয়াত দেয়। শর্ত রাখে, হোরেসিও মুক্ত না হলে সে আসবে না। রাজা রাজি হয়। গালিভার তাদের জানায় সে নিউ ইয়র্ক প্রেসিডেন্ট। সবাই মুগ্ধ হয়। গালিভারের জন্য বিশাল বাড়ি তৈরি হয়। হোরেস প্রিন্সেসকে পটাতে চায়, গালিভার টিপস দেয়। এক রাতে এডওয়ার্ড গালিভারের বোট খুঁজে পায়। গালিভার খুশি হয়, ফিরে যেতে চায়। বোট ভাঙা ছিল। ফোনে ডার্সির মেসেজ পায়, সে জেনে গেছে গালিভার নকল আর্টিকেল বানিয়েছে। ডার্সি রাগান্বিত। গালিভার আর ফিরে যেতে চায় না। রাজা গালিভারকে জেনারেল বানিয়ে দেয়। আবার ব্ল্যাক ওশেন আক্রমণ করে। এডওয়ার্ড পুরো নিরাপত্তা তুলে নেয়। গালিভার লড়ে, কিন্তু বিশাল রোবট দেখে ভয় পায়।
গালিভার হেরে যায়। সবাই জানে সে সত্যিকারের প্রেসিডেন্ট না। তাকে অজানা দ্বীপে ফেলে দেওয়া হয়। সেখানে এক বিশাল মেয়ে তাকে খেলনা বানায়। ডার্সি এসে লিলিপুটে পৌঁছায়। তাকেও বন্দি করা হয়। হোরেস গালিভারকে জানায়। গালিভার ডার্সিকে ভালোবাসার কথা জানায়। ডার্সি ক্ষমা করে। গালিভার ও রোবটের শেষ যুদ্ধ হয়। হোরেস রোবটের ভিতরে ঢুকে তার তার কেটে দেয়। গালিভার রোবটকে ধ্বংস করে।
রাজা হোরেসকে রাজকন্যার হাত দিয়ে দেয়। ডার্সি গালিভারকে গ্রহণ করে এবং এভাবেই শেষ হয় এই মজাদার আর দারুণ অ্যাডভেঞ্চার মুভি GulliversTravels.